আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বাণী এবং চিকিৎসা শাস্ত্র পাঁচ ওয়াক্ত নামাজের উপকারিতা সম্পর্কে যা বলেছেন। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে যে বাণী দিয়েছেন, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেয় তার মুখের জ্যোতি কমে যায়। যে ব্যক্তি জোহরের নামাজ ছেড়ে দেয় তার রোজগার থেকে বরকত কমে যায়। আর যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দেয় তার শরীরের শক্তি কমে যায়। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দেয় তার সন্তান দ্বারা তার কোনো উপকার আসে না। এবং যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দেয় তার রাতের ঘুম থেকে সুখ কমে যায়। এবার আমরা জানব পাঁচ ওয়াক্ত নামাজ সম্পর্কে চিকিৎসা বিজ্ঞান কী উপকারিতা আলোচনা করেছেন। ফজরের নামাজ পড়লে মস্তিষ্ক ফ্রি থাকে, তখন মস্তিষ্ক আবার পুনরায় চিন্তা করার জন্য প্রস্তুত হয়। যদি আমরা জোহরের নামাজ পড়ি তাহলে আমরা যারা বিভিন্ন জায়গায় কাজ কাম করে থাকি, জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন জায়গায় আমাদের কাজ কাম করতে হয়, সেখান থেকে আমাদের শরীরে নানা প্রকার ধুলাবালি, ময়লা, কেমিক্যাল লেগে থাকে। যদি আমরা জোহরের নামাজ পড়ি তখন উজুর মাধ্যমে সেই ধুলাবালি, ক্লান্তি দূর হয়ে যায় এবং দেহ পুনরুজ্জীবী লাভ করে। আসরের নামাজ, এ সময় নামাজ আদায় করলে অতিরিক্ত অবচেতন অনুভূতির আক্রমণ থেকে বাঁচা যায়, মানসিক চাপ ও অস্থিরতা কমে এবং নুরানি রশ্মির নামাজিকে প্রশান্তি দান করে। মাগরিবের নামাজ, সারাদিন মানুষ জীবিকার জন্য শ্রম এবং কষ্টের মধ্যে কাটায়। মাগরিবের সময় অজু করে নামাজ আদায় করলে আত্মিক ও দৈহিক প্রশান্তি লাভ হয়। এশার নামাজ, মানুষ কাজ শেষ করে বাসায় ফিরে রাতে খাবার খায়। এই সময় খাবার খেয়ে যদি শুয়ে পড়ে তাহলে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়। চিকিৎসা বিজ্ঞান বলে রাতের খাবার খেয়ে সাথে সাথে শুয়ে পড়া যাবে না, সে সময় বিভিন্ন রোগ মানুষের দেহে আক্রমণ করে। তাই যদি আমরা এশারের নামাজ পড়ে শুই তাহলে সেই সমস্ত রোগগুলো আমাদেরকে আক্রমণ করতে পারবে না। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যেমন দুনিয়াতে ভালো থাকা যায়, তেমনি আখেরাতে মুক্তির পথ মেলে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।